আমার যা আছে আমি তা নিয়ে নিজেকে ভালো রাখতে চাই। পৃথিবী কেবল শুধু আমাকে ভালো এবং খারাপের হিসেবে পরিচয় করিয়ে দেয়। আমি সবসময় নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি, কারণ মানুষ কি বলল তা নিয়ে আমি কখনো ভাবি না। নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসার কারণ হচ্ছে নিজেকে কখনো ধোকা দেওয়া যায় না, কারণ আমরা নিজেই নিজেদের বিশ্বস্ত বন্ধু। নিজেকে বাঁচানোর জন্য হলেও মাঝে মধ্যে আমাদের নিজেদের মুখোমুখি হওয়া উচিত। আবেগ যেখানে গ্রাস করে, বিবেক সেখানে জেগে ওঠে। আমি যখন বুঝতে পেরেছিলাম তোমাকে ভালোবাসি, সেদিন থেকে আমি নিজের নিষ্পাপ নিজেকে হারিয়ে ফেলেছি। আমরা অনেক সময়ই কাউকে না কাউকে ভালোবেসে নিজেকে বিলিয়ে দিই, অথচ আমাদের উচিত ছিল অন্য কাউকে নিজের জন্য গড়ে তোলা। আমি সবার কাছে নিজের সঠিক দিকটাকে তুলে ধরার চেষ্টা করি, তাই অন্য মানুষের কাছে নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আমি আমাকে পৃথিবীর সবথেকে সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে মনে করি, কারণ হলো আমি শুধু আমার নিজের মতো, অন্য কারো মতো নই। নিজেকে নিয়ে কখনো বাজি ধরবেন না, আপনি শুধুই আপনার, অন্য কারোর জন্য নিজের অস্তিত্বকে সংকটে ফেলবেন না। নিজের মাঝে থাকুন, নিজের কাছে যা কিছু আছে তা নিয়ে খুশি থাকুন, অন্য মানুষের দিকে তাকাতে নেই, তাহলে কষ্ট পাবেন।